আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত দুই, গুরুতর আহত আরও একজন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বাসকোপা টোল প্লাজার কাছে শনিবার সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। কলকাতা থেকে আসানসোলগামী জাতীয় সড়কে টোল প্লাজার কাছে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে একটি ইলেকট্রিক চার চাকা গাড়ি। দুর্ঘটনার সময় গাড়ির ভেতরে তিনজন ছিলেন। গাড়ির সামনের আসনে থাকা দুইজন ঘটনাস্থলেই প্রাণ হারান। গুরুতর আহত অবস্থায় অপর যাত্রীকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে এক প্রত্যক্ষদর্শী জানান,
এখানে একটা লরি দাঁড়িয়ে ছিল, কলকাতার দিক থেকে আসা একটা ছোট চার চাকা গাড়ি ওর পিছনে এসে সজোরে ধাক্কা মারে।
কতজন ছিল চার চাকাতে?
চার চাকাতে তিনজন ছিল।
কি অবস্থা এখন তাদের?
এখন দুজন স্পটে মারা গেছে আর একজন ইনজিওর হয়েছে, তাকে হসপিটাল নিয়ে গেছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
তাদের নাম পরিচয় কিছু জানা গেছে?
না, এখনো পর্যন্ত জানা নেই।
একটা গাড়ি এখানে টোল ট্যাক্সি পাস করছিল, পাস করার সময় আর একটা ছোট গাড়ি এসে পড়ে সহজে ওর পেছনে ধাক্কা মারে।
নিয়ে তারপর মারা গেছে কজন?
মারা গেছে দুজন, তার মধ্যে আর একজন ইনজোর আছে, তিনজন ছিল গাড়ির মধ্যে।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি সরিয়ে নিয়ে গিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ভেতর থেকে তখনও পর্যন্ত চালককে উদ্ধার করা যায়নি বলে জানা গেছে। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে Activist Bangla. দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন।
তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।